নির্বাচিত সংসদ সদস্যদের ও গণভোটের গেজেট প্রকাশ, শপথের দিন জানালেন প্রেস সচিব। বিএনপির মন্ত্রিসভা গঠন নিয়ে আলোচনা তুঙ্গে, খুলনা বিভাগ থেকেও একাধিক নাম। দায়িত্বশীল বিরোধী দল হিসেবে সংসদে কাজ করার ঘোষণা জামায়াত আমিরের। আওয়ামী লীগের সঙ্গে গোপন আতাত করে বিএনপি জয়লাভ করেছে, অভিযোগ আসিফের। আজ পহেলা ফাল্গুন, বসন্তের সঙ্গে ভালোবাসার দিন। যশোরে পার্কিং করা বাসে আগুন দেওয়ার অভিযোগ। চুয়াডাঙ্গার জীবননগরে নিখোঁজের এক সপ্তাহ পর এক ব্যক্তির মরদেহ উদ্ধার। গাইবান্ধা ৪ আসনের ভোট বাতিল ও ফলাফল স্থগিতের দাবিতে সংবাদ সম্মেলন। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গতকাল শুক্রবার রাতে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ এই গেজেট জারি করেন। গেজেটে নির্বাচিত সংসদ সদস্যদের নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম এবং ঠিকানা প্রকাশ করা হয়েছে। এখন সংসদ সদস্য হিসেবে শপথের আয়োজন করা হবে। নির্বাচনে জয়ী ২৯৭ জন সংসদ সদস্যের শপথ আগামী ১৬-১৭ ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। তবে শপথ কে পড়াবেন সেটি পরবর্তীতে জানানো হবে বলে উল্লেখ করেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর বিএনপির নতুন মন্ত্রিসভা গঠন নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। বেসরকারি ফল অনুযায়ী ২৯৭ আসনের মধ্যে বিএনপি ২০৯টিতে জয় পেয়েছে। দলটি অভিজ্ঞ ও তরুণ সংসদ সদস্যদের পাশাপাশি টেকনোক্র্যাটদেরও মন্ত্রিসভায় যুক্ত করতে যাচ্ছে বলে জানা গেছে। খুলনা বিভাগ থেকে বিজয়ী ১১ জন বিএনপির সংসদ সদস্যের মধ্যেও কয়েকজনের নাম মন্ত্রিত্বের আলোচনায় রয়েছে। তাদের মধ্যে সাবেক অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান আসাদ, মোহাম্মদ আলী আসগর লবি, নিতাই রায় চৌধুরী ও অনিন্দ্য ইসলাম অমিত উল্লেখযোগ্য। প্রাথমিক তালিকা অনুযায়ী রাষ্ট্রপতি হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্পিকার হিসেবে ডক্টর আব্দুল মঈন খানের নাম আলোচনায় রয়েছে। সরকার গঠনের মাধ্যমে প্রায় ২ দশক পর ক্ষমতায় ফিরছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে নতুন সরকারের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তারেক রহমান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে সংসদে কাজ করার ঘোষণা দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার দিবাগত রাত ১টা ৪৪ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই ঘোষণা দেন জামায়াতের আমির। পোস্টে জামায়াতের আমির নির্বাচনে দলের স্বেচ্ছাসেবক ও সমর্থকদের ত্যাগ ও পরিশ্রমের কথা উল্লেখ করে কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, ভয়ভীতি ও হয়রানির মধ্যেও যারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন তাদের সাহসিকতা গণতন্ত্রকে আরও শক্তিশালী করেছে। নির্বাচনের ফলাফলে হতাশা থাকলেও জামায়াত ৭৭টি আসনে বিজয়ী হয়ে সংসদে একটি শক্তিশালী বিরোধী দলে পরিণত হয়েছে বলে তিনি উল্লেখ করেন। গণতান্ত্রিক রাজনীতি দীর্ঘ পথ, এ কথা তুলে ধরে তিনি বলেন, জনগণের বিশ্বাস অর্জন ও শান্তিপূর্ণ রাজনীতির মধ্য দিয়েই ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে হবে। সংসদে বাংলাদেশ জামায়াতে ইসলামী নীতিবান ও গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করবে বলেও জানান তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে গোপন আতাত করে বিএনপি জয়লাভ করেছে বলে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র ও দলের নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার রাতে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে নির্বাচনী ফলাফল পর্যালোচনা ও দলীয় অবস্থা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। দেশের বিভিন্ন স্থানে ১১ দলীয় জোটের নেতাকর্মীদের ওপর হামলা, বাড়িঘর এবং পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন আসিফ মাহমুদ। ফাল্গুনের মাতাল হাওয়ায় ভেসে আসা ফুলের গন্ধ প্রকৃতি জানান দেয় বসন্ত এসে গেছে। ৬ ঋতুর মধ্যে বসন্ত প্রেম ও ভালোবাসার জন্য একটু বেশি রোমান্টিক, কারণ ফাল্গুনের প্রথম দিন বিশ্ব ভালোবাসা দিবস হওয়ায় বসন্ত উৎসব মিশে যায় ভালোবাসার রঙে। দিনটিতে রঙিন শাড়ি, কাচের চুড়ি, কপালে টিপ, ঠোঁটে লিপস্টিক ও মাথায় ফুল গুজা তরুণী এবং গোলাপ হাতে রঙিন পাঞ্জাবি পরা সহ রঙিন সাজে তরুণ বৃদ্ধ সবাই পদচারণায় মুখর থাকে শহর গ্রামের পথ। আজ শনিবার ১৪ ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন। দিনটির উদযাপন উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। যশোরও তার ব্যতিক্রম নয়, তবে এবছর তেমন উল্লেখযোগ্য কোনো আয়োজন নেই। শুধু ভিড় আছে ফুলের দোকানে। বসন্তের প্রথম দিন আর ভালোবাসা দিবস উপলক্ষে প্রিয়জনদের উপহারের জন্য ভিড় দেখা যাচ্ছে ফুলের দোকানগুলোতে। যশোর শহরের বাহাদুরপুরের নিমতলা এলাকায় পার্কিং করা একটি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে। শুক্রবার দিবাগত রাত আনুমানিক ১টার দিকে এই ঘটনা ঘটে। এতে পুরো বাসটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভেতরে থাকা মালামালের বড় অংশ নষ্ট হয়ে গেছে। পাশের আরেকটি বাসও আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর এলাকায় কিছু সময়ের জন্য আতঙ্ক দেখা দেয়। বাসের মালিক আবু বক্কর সিদ্দিকী বেলাল জানিয়েছেন, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। ভোটের সময় বাসটি বিভিন্ন কাজে ব্যবহৃত হয়েছিল। তিনি ঘটনাটিকে পরিকল্পিত হতে পারে বলে দাবি করেন। স্থানীয় বিএনপি নেতাকর্মীরাও ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। তবে কোতোয়ালি থানার পুলিশ জানিয়েছে, এটি পরিকল্পিত নাকি দুর্ঘটনাজনিত তা তদন্ত শেষে নিশ্চিত হওয়া যাবে।
চুয়াডাঙ্গার জীবননগর উপজেলায় নিখোঁজের এক সপ্তাহ পর সাখাওয়াত হোসেন শিমুল নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার হয়েছে। আমাদের প্রতিনিধি তুহিনুজ্জামান জানিয়েছেন, আজ সকালে জীবননগরের কালা গাংপাড়া এলাকায় একটি মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দিলে সেখানের ঘটনাস্থলে গিয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে। নিহত শিমুল গত ৭ ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকে নিখোঁজ ছিলেন। এই ঘটনায় জীবননগর থানায় একটি সাধারণ ডায়েরিও করা হয়। স্থানীয়রা ও স্বজনদের দাবি, বিষয়টি রহস্যজনক। মৃত্যুর প্রকৃত কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ এর ৪ আসনের ৫টি কেন্দ্রে ভোট কারচুপির প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে। প্রতিনিধি তানভীর রহমান জানিয়েছেন, আজ দুপুরে গাইবান্ধা জেলা জামায়াতে ইসলামীর আয়োজনে শহরের দলীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হয়। এ সময় লিখিত বক্তব্য রাখেন গোবিন্দগঞ্জ ৪ আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী আব্দুর রহিম সরকার। তিনি বলেন, বিএনপির শতাধিক নেতাকর্মী ৫টি কেন্দ্রে পোলিং এজেন্টদের জোরপূর্বক বের করে দিয়ে ধানের শীষ প্রতীকে জাল ভোট দেয়। তিনি অতি দ্রুত দখলকৃত কেন্দ্রে ফলাফল বাতিল করে পুনরায় ভোট গ্রহণের দাবি জানান। সংবাদ সম্মেলনে জেলা জামায়াতের দলীয় সংসদ সদস্য সহ জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।